আমি যখন ডেভেলপার হইতে চাচ্ছি বা এরকম একটা প্রফেশনে যাইতে চাই, সেখানে আসলে এই হাম্বলনেসটা বা এই যে বিনয়ের যে জায়গাটা, এটা কতটুকু হেল্প করে তার ক্যারিয়ারের সামনের দিকে আগানোর জন্য ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা পারসেপশন যেটা যে ডেভেলপাররা আসলে কি নার্ড, সেলফ সেন্টার্ড নাকি রুড, এটা আসলে অনেক হেল্প করে।
আচ্ছা
কারণ আমি যত বড়ই হই না কেন, আমার আসলে আরেকজনের কাছ থেকে শেখার আছে। সো হাম্বলনেস ডেফিনেটলি আরেকজনের সাথে কোলাব করার জন্য বা অন্যের কাছ থেকে এক্সপিরিয়েন্স জানার জন্য একটা আসলেই খুব প্রয়োজন। ডেভেলপাররা within their circle humble and want to help each other kind of.
আচ্ছা। আজকে ভাই আমি যখন এই ইস্কাটন, নিউ ইস্কাটন দিয়ে যখন আসতেছিলাম, একটা বাসার গেটে আমি খুব চমৎকার একটা লেখা পড়ছি, পড়ে আমার খুব ভালো লাগছে। সেটা হচ্ছে লেখা ছিল যে জায়গা স্বল্পতার কারণে অতিথিদের গাড়ি ভিতরে পার্কিং করতে দেওয়া পসিবল হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো কথাটা পড়ে আমার আসলে খুবই ভালো লাগছে। কারণ হইতেছে আপনি দেখবেন যে অধিকাংশ বাসার গেটে লেখা থাকে, রুডলি বলে দেওয়া হয় যে no parking available for the guest, এবং কথাগুলো অতিরিক্ত কঠিনভাবে লেখা থাকে আর কি।
রুডলি বলে দেওয়া হয়। রাইট
মেসেজটা কিন্তু সেম, কিন্তু আমি একটু ডিফারেন্টভাবে হয়তো বা বলছি।
রাইট, এক্স্যাক্টলি। হুম
তো এই জিনিসটা বলার পিছনে একটা কারণ হচ্ছে, আমরা যখন আসলে ডেভেলপারদের সাথে কথা বলি, খুবই ন্যাচারালি যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে বা ডেভেলপমেন্ট ফিল্ডে কাজ করে,
হুম হুম,
যেহেতু ব্রেন দিয়ে কাজ করে, হাইলি ট্যালেন্টেড বা highly intellectual person to some extent, তো সেই জায়গাটাতে আমি যখন ডেভেলপার হইতে চাচ্ছি বা এরকম একটা প্রফেশনে যাইতে চাই, সেখানে আসলে এই হাম্বলনেসটা বা এই যে বিনয়ের যে জায়গাটা, এটা কতটুকু হেল্প করে তার ক্যারিয়ারের সামনের দিকে আগানোর জন্য ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, না হ্যাঁ অবশ্যই। আসলে একটা পারসেপশন যেটা যে ডেভেলপাররা আসলে কি নার্ড, সেলফ সেন্টার্ড নাকি রুড, ঠিক আছে?
আচ্ছা,
তো আসলে এক একজনের ক্ষেত্রে হয়তো কেসটা একরকম। প্রশ্ন যেটা যে আসলে এটা কতটুকু হেল্প করে, হ্যাঁ এটা আসলে অনেক হেল্প করে।
সামনে আগানোর জন্য।
কারণ আমি যত বড়ই হই না কেন, আমার আসলে আরেকজনের কাছ থেকে শেখার আছে। বা আরও স্পেসিফিকলি যখন আমি একটু সিনিয়র হয়ে যাই, তখন আমার মানে প্রত্যেকে কিন্তু একটা পারসেপশন বা একটা খোলস নিয়ে চলে যে আমি বোধহয় সব জানি। কিন্তু যখন আমি আরেকজনের সাথে মিশতেছি, আমি যদি ওপেন আপ না হই, উইথ হাম্বলনেস তার কাছ থেকে না শিখি, তাহলে হয় আমাকে শুধু শো অফ করে যেতে হয়, কিন্তু আমার কিন্তু রাস্তাগুলো বন্ধ রাখতে হবে, কারণ আমি জাস্ট একটা ফেক প্রোফাইল ধরে রাখছি, আমি সব জানি। সো হাম্বলনেস ডেফিনেটলি আরেকজনের সাথে কোলাব করার জন্য বা অন্যের কাছ থেকে এক্সপিরিয়েন্স জানার জন্য একটা আসলেই খুব প্রয়োজন। আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যখন টিমে একজন একটু সিনিয়র থাকে, সে যদি ওরকম মানে নার্ড অথবা rude whatever it is হয়ে থাকে, তাহলে আসলে তার কাছে ছোটরা মানে অত তো ইজিলি যেতে পারে না। কিন্তু যদি তার পার্সোনালিটি হয়, আরে ভাইয়া চিল, কোনো অসুবিধা নেই, আরে এটা তো ব্যাপার না, আশা করে দিচ্ছি, মানে তুমি ভুল করছো এটা তো হতেই পারে, এই পার্সোনালিটি যদি হয় নরম হাম্বল পার্সোনালিটি, এটা আসলে অনেক হেল্প করে টিম বিল্ড করার জন্য। সো ওভারঅল আমার মনে হয়, জানি না, আমার ছোট অভিজ্ঞতায় ডেভেলপাররা within their circle humble and want to help each other kind of.
আচ্ছা,
বাহিরের মানুষের সাথে একটা কনফ্লিক্ট হয় হয়তো
বিশেষ করে যখন বিজনেস টিমের সাথে কাজ করে বা নন টেকনিক্যাল মানুষের সাথে হয়তো কাজ করে।
বিজনেস, এখানে টিমের ভিতরে একটা ব্যাপার যেটা না, ওইটা আসলে হাম্বলনেস না, ওইটা আসলে এক ধরনের মানে আমি অনেক জানি, আমি অনেক সেরা, বা এই বিজনেস আমি চালাই, এরকম কিছুটা হইতে পারে। যে অনেক কোম্পানিতে বা অনেক টিমে দেখা যায় যে ডেভেলপারের সাথে কিউএর কনফ্লিক্ট আছে, ডেভেলপারের সাথে সেলস টিমের কনফ্লিক্ট আছে, ডেভেলপারের সাথে পিএম এর কনফ্লিক্ট আছে। আমি আমার আর্লি ডেইজে, I should say sorry to all my PMs, QAs, everybody, আমি একটা সময় অবশ্যই এরকম ছিলাম যে আমি সব করি, ওরা কেন এই করে না, বা ওরা মধ্যে মানে আমি সবই, আমি কোম্পানি তো চালাই আমি, একজন পিএম আসলে কি করে, বা একজন এই যে যে আসছে অমুক ভাই তমুক ভাই, যে ক্লায়েন্টের সাথে মিটিংটা করে দিচ্ছে তারা আসলে কি করে।
মানে কোড তো আমি করি আর কি।
সো এটা আসলে একেবারেই wrong perception. With time, with age আমি এটা রিয়েলাইজ করছি যে না, এটা আমার ভুল পজিশন ছিল। তো এইখানে আমাদের এন্টায়ার ডেভেলপার যারা আমরা আছি, আমাদের একটু হাম্বল আর একটু হাম্বল হওয়া দরকার। যে একটা গাড়ি চালার সময় হয়তো ইঞ্জিন খুবই জরুরি, টায়ার খুবই জরুরি, কিন্তু আমার যে রেইনশিল্ড বা ওয়াইপার এটাও আসলে ইকুয়ালি জরুরি। এটা ছাড়াও টুল পুরো জিনিসটা ফাংশন করবে না। তো এই হাম্বলনেস ওভারঅল হয়তো আমাদের এন্টায়ার আমার মতো যারা তাদের শেখার আছে আর কি।
আচ্ছা,
But in the nutshell definitely মানে আমাকে হাম্বল হইতে হবে, আমাকে মানে নাইস পার্সোনালিটি হতে হবে অন্যের কাছ থেকে শেখার জন্য, অন্যকে শেখানোর জন্য। এবং একটা টিম যেটা অ্যাচিভ করতে পারে একজন কখনোই সেটা অ্যাচিভ করতে পারে না as a whole. So team create করতে হলে হাম্বলনেস তো ডেফিনেটলি মাস্ট।
অবশ্যই ভাই।